আগে ভেবেছিলাম হজে যাব, কিন্তু দেখি বন্যার মানুষরা কষ্ট পাচ্ছে, এর জন্য এটা দান করে দিব।
কেউ গিফট দিয়েছে, আচ্ছা ঠিক আছে আম্মু এটা হজের জন্য রেখে দিব, এই এই টাইপের আর কি। আবার ওরাও নিজ থেকে নিয়ে নিত ব্যাগ থেকে, আম্মু আমার হজ ফান্ডে টাকা লাগবে, টাকা দাও, এইভাবে আর কি হয়েছে ব্যাপারগুলো। আন্দোলনের সময়ও হচ্ছে ওরা বলতেছিল যে মা চলো আমরা যাই, আমাদের ভাই বোনরা মরে যাচ্ছে রাস্তায় এভাবে পুলিশের কাছে, আমরাও যাই, আমাদেরও উচিত আন্দোলনে যাওয়া।
Redmi thirteen, style বানাই দুনিয়া কাঁপায়।
এখানে আমি বলতে পারি না কয়টা হয়, অনেক আগে এটা জমিয়েছি, এর জন্য মনে নেই। এটা দিয়ে আমি ভাবতাম, আগে ভেবেছিলাম হজে যাব, কিন্তু দেখি বন্যার মানুষরা কষ্ট পাচ্ছে, এর জন্য এটা দান করে দিব। আমার খুব ভালো লাগছে। আমার সাথে এসেছে আমার ভাই, আমার ফুফাতো ভাই, আমার ফুপ্পি আর আমার মা। আমাদের ফ্যামিলি সবাই দিয়েছে টাকাগুলো, আর জমায় এখন এগুলো প্রয়োজনে দিচ্ছি। দান বক্সে দান করে দিব, আর ওইখানে মানুষরা কিনবে খাবার, আর ওরা খাবার পাবে। আমার খুব ভালো লাগছে।
দেশের প্রতি ওদের দায়িত্ব কর্তব্য আমাদের সবার যার যার অবস্থান থেকে সবাইকে এগিয়ে আসা উচিত। যে যতটুকু পরিমাণই হোক না কেন, হোক সেটা ছোট, একজনের তো হবে, একদিনের তো হবে, সেজন্য আর কি জাস্ট ওদেরকে শিখানো দেশপ্রেম, মনুষ্যত্ববোধ, এই জন্যই নিয়ে আসা। ও অনেক দিন ধরে জমিয়েছে হজের করার উদ্দেশ্যে, সেটাই আর কি। আমি বললাম যে বাবা চলো আমরা দেই, আমরা একজন মানুষকে তো হেল্প করতে পারবো, সেই ভাবনা থেকেই নিয়ে আসা আর কি। আমি এসেছি, ওর ফুপি এসেছে, আমরা দুজনেই বাচ্চা তিনটাকে নিয়ে এসেছি। এটা অলমোস্ট ওয়ান ইয়ার। ওরা হচ্ছে র্যান্ডমলি জমাইছিল তা না ব্যাপারটা, ওরা হচ্ছে যে কেউ গিফট দিয়েছে, আচ্ছা ঠিক আছে আম্মু এটা হজের জন্য রেখে দিব, এই এই টাইপের আর কি। তো যে কেউ হজের উদ্দেশ্যে দিয়েছে ব্যাপারটা তা না, গিফট দিয়েছে সেটা রেখে দিয়েছে এমন আর কি। এই যে ঈদে ওর ফুপা দিয়েছে, ওর ফুপু দিয়েছে, ওর বড় মা দিয়েছে, তারপর হচ্ছে ওর বাবা দিয়েছে, মাঝে মাঝে আমি দিয়েছি, আবার ওরাও নিজ থেকে নিয়ে নিত ব্যাগ থেকে, আম্মু আমার হজ ফান্ডে টাকা লাগবে, টাকা দাও, এইভাবে আর কি হয়েছে ব্যাপারগুলো। অনেক বেশি প্রাউড ফিল করার মতো এটা। আমি আমার বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শিখিয়েছি মানুষকে হেল্প করার ব্যাপারটা, তো এটা আমার অনেক ভালো লাগে, আমি নিজেও করতে পারলে খুশি হই। তো এটা ওদের মধ্যে গ্রো করার ট্রাই করছি আর কি, যে একজন মানুষ হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের উচিত আরেকজনের বিপদে এগিয়ে আসা, এটুকু শেখানোর জন্য আর কি নিয়ে আসছি। হ্যাঁ, ইভেন হচ্ছে আন্দোলনের সময়ও হচ্ছে ওরা বলতেছিল যে মা চলো আমরা যাই, আমাদের ভাই বোনরা মরে যাচ্ছে রাস্তায় এভাবে পুলিশের কাছে, আমরাও যাই, আমাদেরও উচিত আন্দোলনে যাওয়া, আমাদের এভাবে ঘরে বসে থাকা উচিত না। তোর বাবা বাসায় ছিল না, আর হচ্ছে পুলিশ খুব বাজে পরিস্থিতি, আমি ভয়ে বের হইনি, বাট এখন তো বের হতে পারবো, আমরা স্বাধীন হয়েছি সেজন্য আর কি বের হয়েছি। অনেক বলার মতো না আসলে, ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ একটা অনুভূতি। এখান থেকে ওরা অনেক কিছু শিখবে, ওদের মতো আরো অনেক বাচ্চারা দিবে, দিচ্ছে, এডাল্টরা দিচ্ছে, বাচ্চারা পরিবেশ থেকেই শিখে, পরিবে-, পরি-, পরিস্থিতি শিখে শিখে। স্কুল কলেজ থেকে তো আর সব কিছু শেখা যায় না, সব জায়গা থেকেই শেখার আছে। এখান থেকেও শিখবে, স্কুল থেকেও শিখবে। এগুলোই হচ্ছে একজন ভালো মানুষ হিসেবে তৈরি হওয়ার জন্য আমি মনে করি বেশি সাহায্য করবে। অবশ্যই অবশ্যই শিক্ষা ব্যবস্থার বিপুল পরিবর্তন চাই আমি, যেন আমার সন্তানকে দেশে বসেই একজন ভালো মানুষ বানাতে পারি, আমার জন্য বিদেশে পাঠাতে না হয়, আমার জন্য বিদেশে পড়াশোনা করাতে টেনশন করতে না হয়। আমি সেজন্য অবশ্যই দোয়া করি যেন এই দেশের শিক্ষা ব্যবস্থা একটা বিপুল পরিবর্তন আসুক, যেটা ওদেরকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করবে।